নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাত থেকে উঠে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখুন মেয়ে চলে গেছে, তারপরে পরে ওর বাবাও চলে যাচ্ছেন। এখনও অনেক অন্ধকার আছে। তো দেখুন এখান থেকে ভিডিওটা শুরু করলাম। সবাই কেমন আছেন আমার সকল বন্ধুরা? বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। দেখুন আমি এখানে দেখাচ্ছি আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তাদের জন্য রান্নাও করে দিয়েছিলাম। তারপরে উনি চা খেয়েও চলে গেলেন। তো যাই হোক, তারপরে আমি আমার কাজের মতন আবার লেগে যাব। এই দেখুন এইমাত্র সকাল হচ্ছে বোম্বেতে, দেখতেই পাচ্ছেন। সবাইকে জানাই শুভ সকাল। তো বোম্বের সকালটা দেখুন বন্ধুরা, কত রাত থেকে উঠে রান্না বান্না করে মেয়েকে ছেড়ে এসে তারপরে আমি কিন্তু দেখাচ্ছি অ্যালোভেরা গাছটাকেও দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন চা বসিয়ে দিয়েছি, সব কিছু বিছানা আদি গুছিয়ে। পিউ চলে গেছে টিউশন। আজকে না পিউ ছুটি, মানে আজকে স্কুল ছুটি, তো তার জন্য পিউ টিউশনটা দশটার সময়। তো আমি এখন সাড়ে দশটার সময় চা করছি। তার আগে ভিডিও দেখানি, বিছানো গোছানো, জামা কাপড়কে সার্ফে দেওয়া সব কিছু হয়েছে। তো আজকে তিন মেয়ের ছুটি আছে। এখন কি রান্না করব ভাবছি। আজকে বুধবার আছে, ভাবছি এইগুলো চিকনাইট হয়ে এসছে, এমনিতে আমি করেই নি হপ্তাহতে, তাহলে কি হয় সুবিধে হয়। আজকে ভাবছি এগুলো একটু করে নেব। তো তার জন্য আগে আমি একটু রান্নাটা করে নেব আজকে, কেননা রান্না না করলে এখানে ভিজা ভিজা হয়ে যাবে, ভালো লাগবে না, ওই জন্য। তো ফ্রিজে দুধটা ছিল, ঠান্ডা দুধ, চা করে নিচ্ছি আমি আর বড় মেয়ে। আর ওরা খেয়েছে ম্যাগি, পিউ খাইছে ক্রিম পাউ। তো যে যার যে যার মতন হয়ে গেছে। আর এগুলো সব একটু গুছাবো। এগুলো যতই মুছামুছি করি কেননা ঠিক ধুল এসে যায়। এই যে যতই করি ধুল এসেই যায়। এই যে আমার চা পড়ে গেল, চা দেখলেন চাটা কেমন পড়ে গেল। খেয়াল করলে মানুষের কত কিছু হয়, তাই না? তো দেখুন চাটা কীভাবে পড়ে গেল। তো এখন চাটা খেয়ে এখানে জল দিয়ে রেখেছি, ভাতটা আগে বসিয়ে দেবো, তারপরে রান্না করে তারপরে আজকে কিন্তু সাফ সাফাই করব। আর বাইরে যে পরিমাণে রোদ, আপনাদের এমনি বোঝা যাচ্ছে না মোবাইলে, বাইরে কিন্তু প্রচুর রোদ।
চলো, চাটা পড়ে গেল, দেখে কতটা চা একদম এতে পড়ে গেল। দেখুন আজকে হবে বেগুন ভাজা, গাঁউটি বেগুন। কার কার পছন্দ অবশ্যই জানাবেন বন্ধুরা। বেগুন ভাজা আমার তো খেতে বেশ ভালো লাগে। গলার আওয়াজটা চেঞ্জ হয়ে গেছে জানি না। আজকে মুগের ডাল করব অল্প করে, আর কি কি রান্না করি দেখি। পিউ কিন্তু টিউশন থেকে এসে আবার যাবে ড্রয়িং ক্লাসে। এই বেগুনগুলো গাউন্টি বেগুন, একদম সুন্দর নরম। আমার একটু ডালের সাথে বেগুন ভাজা হলে কিন্তু আর কিছু লাগে না। কার কার খেতে পছন্দ লাগে বেগুন ভাজা অবশ্যই জানাবেন বন্ধুরা। ঠিক আছে, চলুন আমি সব কাটাকাটি করি। দেখুন এখানে মুগের ডালটা হয়ে গেছে। তো এখানে ভাত, ভাতে আজকে একটা নতুন জিনিস দিয়েছি, টমেটো। আমি কোনোদিন ভাতে টমেটো দিই না, আজকে একটু দিয়ে দেখছি কেমন হয়। আমার মারা তখন করেন, তো আমি এখন আবার শিখেছি টমেটো পোড়া খাওয়া, তো বেশ ভালো লাগে। আর এখানে করছি বেগুন ভাজা। বেগুনটা তো বেশি মোটা মোটা না, তাই মনে হচ্ছে, কিন্তু অনেকটা একদম নরম বেগুন, মানে বীজ হয়নি। দেখুন খুব সুন্দর বেগুন। তো মুগের ডালটা আমার হয়ে গেছে, অল্প খালি ফোড়ন দিয়েছি, কেননা বেশি ফোড়ন দিলে পিউ খায় না। তো এখানে মুগের ডাল হয়ে গেছে, ভাত হচ্ছে। আর কি কি রান্না করি দেখি। আজকে কিন্তু টাইম পেয়ে এগুলো সাফ সাফাই করতে চলে এসেছি। একদিনের পিউ ছুটি বলে ভাবলাম কাজের সাথে সাথে একটু সাফ পরিষ্কার করে নিই। দেখুন এগুলো সব বার করে নিয়েছি। এইবারে এগুলো স্টাইলগুলো সব পরিষ্কার করব। এই যে আমার অলরেডি পরিষ্কার দেখতেই পাচ্ছেন। আর উপরে আছে দুটো আচারের জার আছে, ঘি আছে, ওটাকে বার করে নেব। তারপরে এই তাকগুলোকে ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করব। তো এখানে দেখতেই পাচ্ছেন যাত্রা বসিয়ে দিয়েছি আমি। এই দেখুন ছোটো মোটো করে কত কিছু জিনিস তো থাকে ঘরের, মানে সব কিছু থাকে, তাই না? তো যাই হোক, আগে এর কাছে করি, এক ঘন্টা লাগবে আমাকে। দেখুন পুরো স্টাইল পরিষ্কার করে নিয়েছি, তখন আর ভিডিও করে দেখাইনি। তো এখন দেখুন দেখালাম বাসন রাখাটাও স্টাইলটা, মানে এই যে ইয়েটাও পুরো র্যাকটা পরিষ্কার করেছি, স্টাইলগুলো পরিষ্কার করেছি। এই যে তার সাথে সাথে পুরো ডাব্বা বার করে তো দেখালাম, সেগুলো ভিতরে পরিষ্কার করতে অনেক টাইম লেগেছে। ফিল্টারটাও পরিষ্কার করেছি, কভার ধুয়েছি, আর এই যে খিড়কি উইন্ডোটা এটাও পুরো পরিষ্কার করেছি। না অনেকটা টাইম লেগে গেছে, স্টাইলে বেশি পরিষ্কার লাগেনি, এইগুলো বার করে করাটাই অনেকটা টাইম। খাওয়া দাওয়া হয়ে গেছে সব কিছু। তো যাই হোক, আজকে কিন্তু বাথরুম হরিও পরিষ্কার করেছি।
এখন পুরো হলে এই যে স্টাইলটা পরিষ্কার করেছি, সেদিনকে তো করলাম, আমি দেখালাম, এটাও করেছি, বেডরুমেও করেছি, আর এ সাইডেও স্টাইল করে দিয়েছি, এ স্টাইলেও পুরোটা করে দিয়েছি। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে বাসন ধোয়া হয়ে গেছে, বেডরুম স্টাইল। তো বন্ধুরা আজকে অনেক পরিষ্কার করে নিয়েছি, পায়খানা ঘরের স্টাইলগুলো, সেখানে দরজা সব কিছু, সেই সব আর আর কিছু ভিডিও করলাম না, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো ওর জন্য আর করলাম না। তারপরে কাপড় ধোয়া, মোছা, জুতো, ব্যাগ ওগুলো তো সবই থাকে আমাদের। তো আজকে একটু ছুটির টাইমটা পেয়ে বাচ্চা মোটামুটি সব কিছু একদম কোমর বেঁধে লেগে পড়লাম কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন আগে করেনি। আর আমার পরিষ্কারটা থাকে বলে এত টাইম লাগে না, ওই জন্য তাড়াতাড়ি হয়। তো পিউ দেখুন ড্রয়িং ক্লাস থেকে চলে এসেছে এইমাত্র। পিউ এই যে কি করছো? পিউ মোবাইল দেখছে, আর একটা মোবাইলে দেখুন, তাই তো? আজকে ছুটি ছিল বলে ড্রয়িং মিস ডেকেছিলেন, তো ওর জন্য ড্রয়িংয়ে গেছিলো এক ঘন্টার জন্য। তো যাই হোক, এখন এই ঘরের কাজ আর সেইভাবে শেয়ার করলাম না। আর এখন কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তিনটে বাজেনি। এখন যাচ্ছি জামা কাপড়গুলো শুকনো দেব। দেখুন জামা কাপড় দেওয়া হয়নি, কেন দেওয়া হয়নি বলুন তো? আসলে ওই সময় আমি ফেসবুকে লাইভ করছিলাম, তো ফেসবুকে লাইভটা চালু ছিল বলে আর জামা কাপড় না দিয়ে আমি বললাম আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে সব কিছু আবার দিয়ে দেবো। বাকি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে পুরো বাসন ধুয়ে গুছিয়ে সব হয়ে গেছে, শুধু জামা কাপড়টা এখনই দিয়ে দেবো। সঙ্গে থাকুন। চলে এসেছি একদম বিকেলবেলা, একটু শুয়ে গেছিলাম, আজকে ছুটি ছিল তার জন্য ভাবলাম একটু শুয়ে যাই। আলাদা আরও একটু কাজ ছিল কিন্তু সেটা আর করিনি। আর আজকে আমার ঘরটা পুরো খালি খালি লাগছে, যেহেতু পিউ নেই এখন ঘরে, পিউ গেছে ওর ফ্রেন্ডের ঘরে, মানে যেই ভিডিওতে যেই মেয়েটাকে দেখাই ওর ঘরে গেছে। আর যাদের সব তাদের সব ছেলে, আর ওই সাথে খেলবে বলে একটু চলে গেছে বিকেলে। আমি এখন চা করে নিয়ে এসেছি, তো শুয়েছিলাম এক ঘন্টা ওখানে। আর এখন দেখুন দুই মেয়ে খাবে, আমি খাবো, তো চা আর পাশে বিস্কিট নিয়ে এসেছি। পিউর জন্য দুধ বসিয়ে রেখে এসেছি গরমে। তো পিউ নেই বলে পুরো ঘর আজকে খালি খালি লাগছে, যেহেতু ও থাকলে শুধু টিভি, টিভি থেকে বেশিরভাগ মোবাইল, মানে একটা খালি মোবাইল আছে আর একটা ওখান থেকে নেট নিয়ে ও কিন্তু ওতে বেশি করে। তো যাই হোক, বাকি যে মোবাইলগুলোতে চলে ওগুলো তো তাকে দিই না, কেননা ও প্রচুর পরিমাণে নেটকে শেষ করে। শর্ট ভিডিও, শর্ট মানে বাচ্চাদের যে থাকে না, ওগুলো প্রচুর দেখে, গেম খেলে। তো যাই হোক, এখন এই যে চা বিস্কিট নিয়ে নিয়েছি।
আর ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, তখন জামা কাপড়গুলি শুকনো করতে দিয়েছিল, আর কিছু দেখায়নি। আর যাই হোক, এখন একটু যাব, কিছুটা কাপড় আছে সেলাই করতে দিয়ে ওখান থেকে দিয়ে তারপরে আমি বাজারে যাব। তার আগে পিউকে ফোন করব, চলে আসবে। এখন সাড়ে ছটা হয়নি, সাড়ে পাঁচটার দিকে বেরিয়ে গেছে, তো ওকে এক ঘন্টাতে বলেছি আসতে। যাই হোক, একটু চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপরে কাজে লাগবে। একদম ভালো লাগছে না, এই জন্য এক্ষুনি বললাম যে ঘরে পিউ নেই তাই কেমন লাগছে, আর ওর ছোটো দিদি বলছে শান্তি লাগছে। তো যাই হোক, চলো এখন চাটা খেয়ে নিই।
দেখুন বাজারে যাচ্ছিলাম, এটা এক জায়গাতে যাচ্ছিলাম, এই পাশ দিয়ে একটু কাজ ছিল, তো এই পাশ দিয়ে একটু বাজারে গেলাম। এই দেখুন এখন আমি মেন রোডে চলে এসেছি, বাজারেই চলে এসেছি। তো সেইভাবে আমার কিছু কেনাকাটি কেনার নেই, শুধু অল্প কিছু প্রয়োজন জিনিস আছে কেনার, ওর জন্য এসেছি। তো যাই হোক, আমি এখন রাস্তাটা ক্রস করছিলাম, লেফট সাইড থেকে রাইট সাইডে আসছিলাম। তো এখানে দেখুন এই যে এক লাইনে কিন্তু ফল, এই যে সব রকমের ফল সবজি সব লাইনে যেমন বসে রোজের। কিন্তু আজকে এখানে সবজিওয়ালাদেরকে একটু ভিতরে সোসাইটি দিয়ে থেকে মানে ভিতরে গিয়ে দেখলাম আর সব ফল বসেছে। আমি এখানে পেঁয়াজ নিচ্ছিলাম, ফুলকপি নিলাম, তো যা যা আমার দরকার ছিল, বাকি ঘরে অনেক সবজি রয়েছে, তো সেজন্য ততটা আমার দরকার ছিল না। তারপরে এইদিকে চলে এলাম মেথি শাক নেব বলে। তো দেখুন এখানে আমি মেথি শাক নিয়ে নিয়েছিলাম, তারপরে ভিডিও করলাম, আদা নিয়েছি। যাই হোক,
চলে এসেছি বন্ধুরা বাজার থেকে। খুব গরম বাইরে, প্রচুর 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 গরম। এখন প্রায় বাজে সাড়ে আটটা, আটটা তেইশ হয়েছে, সাড়ে আটটা বাজতে যাচ্ছে। আর বাজার এনে আমার মেয়ে খুলে ফেলেছে, দেখুন পিউ সব বার করেছে। আমি গিয়েছিলাম একজনের ঘরে জামা কাপড় সেলাই করতে দেওয়ার জন্য, তো এগুলো দুপট্টার পাজামা আছে, সেটা রিটার্নে নিয়ে এসেছি। আর পিউ সব খুলে ফেলেছে। ওখানে একটা ব্যাগ রয়েছে, দুটো ব্যাগ নিয়ে গেছিলাম। পেঁয়াজ যেইটুকু দরকার, আমি বেশি সবজি আনিনি, আঙুর এনেছি, পেঁয়াজ এনেছি, মেথি শাক এনেছি, টমেটো আছে, আর কি নুডলস নিয়ে এসেছি, শাক নিয়ে এসেছি দু রকমের, বাস। তো রাতে কি ভাবছি রান্না করবো, নুডলস করবো কি রান্না করবো ভাবছি। ওর বাবা একটু আসবে দেরিতে, এক জায়গায় খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে, তো খেয়ে আসবে, ওই জন্য ভাবছি পরোটা করবো কি নুডলস বানাবো। নুডলস কিনেও নিয়ে এসেছি, নুডলস মশলা সবই কিনে নিয়ে এসেছি। তো দেখা যাক। এই যে পিউ এসে খুলে ফেলেছে দেখুন। আর এখানে রয়েছে মেথি শাক রয়েছে, পেঁয়াজ রয়েছে এর ভিতরে। এখানে জামা পামা খুলে ফেলেছে, এগুলো রিটার্ন এসছে। আর কিচেনে একটা ব্যাগ রয়েছে। যাই হোক, এখন রান্না করি। চা খেয়ে গেছিলাম, এখন আবার গিয়ে একটু চা খাবো, তারপরে রান্না বসাবো।
দেখুন, আজকে দোকানের মতন একদম রেস্টুরেন্টের মতন নুডলস বানিয়েছি, অসাধারণ হয়েছে, একদম সত্যিকারে দোকানের মতনও হয়েছে। এ টু জেড যা যা দরকার হয় নুডলসে সব কিছু ঘরে ছিল, সবই আমি ইউজ করেছি। তো কেমন হয়েছে নুডলস অবশ্যই জানাবেন বন্ধুরা।